ঊনকোটি জেলার কৈলাসহরে আজ মডেল কেরিয়ার সেন্টার এর এক বেসরকারি চাকুরি মেলার আয়োজন করা হয়েছে। মেধা ফাউন্ডেশন এবং ফার্স্ট গাইডেড সলিউশন এই দুই প্রাইভেট কোম্পানির বিভিন্ন পোস্টে বিভিন্ন ক্যাটাগরিতে এবং বিভিন্ন বেতন অনুসারে মোট আটশো দুঃখিত মোট চারশো আশি জন বেকার যুবক যুবতীদের চাকুরি দেওয়া হবে এই রাজ্য এবং বহিরাজ্যে। যদিও বৃষ্টির মধ্যে অনেকেই এখানে আসতে পারেনি, তবে অনেকেই আবার উপস্থিত হয়েছেন এবং প্রত্যেকেই এই চাকুরি মেলায় অংশগ্রহণ করেছেন। তবে আজকের এই অনুষ্ঠান থেকে কি বলছেন জেলা সহকারী কর্ম বিনিয়োগ আধিকারিক পিঙ্কু দাস, শোনাবো।
আজকের যে শূন্যপদগুলি এখানে আছে, এখানে প্রায় এডমিশন কাউন্সিলর থেকে শুরু করে sales officer, education marketing manager, delivery boy এবং বিভিন্ন কম্পিউটার ট্রেনার, এই ধরনের শূন্যপদগুলি রয়েছে। এবং তার কোয়ালিফিকেশন এমবিএ থেকে শুরু করে একদম বিবিএ গ্র্যাজুয়েশন, বিভিন্ন স্তরের শিক্ষাগত যোগ্যতা রয়েছে। এবং এই শূন্যপদগুলির যে বেতনক্রম নির্ধারিত করা হয়েছে, মিনিমাম বেতনক্রম হচ্ছে ষোলো হাজার থেকে শুরু করে একদম সাতাশ হাজার পর্যন্ত নির্ধারিত আছে। আমরা আশা করছি যে এই শূন্যপদগুলি আজকের এই জব ফেয়ারের মাধ্যমে পূরণ হবে। এবং আপনারা জানেন যে এমপ্লয়াররা অলরেডি তাদের ইন্টারভিউ শুরু করেছে। আশা করছি যত বেলা বাড়বে এই শূন্যপদগুলি পূরণ হবে।
আপনারা শুনলেন এই বক্তব্য। কর্মপ্রার্থীদের উপস্থিতি ছিল আজ বেশ লক্ষণীয়। বৃষ্টিকে উপেক্ষা করেও বহু বেকার যুবক যুবতীদের ভিড় দেখা গেছে চাকুরি মেলায়। কর্মসংস্থানের লক্ষ্যে এই চাকুরি মেলার আয়োজন করা হয়েছে, যেখানে পুলিশ নিরাপত্তাও ছিল যথেষ্ট। নিয়ে নিয়েছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।